Hello students, welcome back to my channel PAUL SIR'S COMMERCE CLASSES. আশা করি তোমরা সকলে ভালো রয়েছো। আমি আমার আগের ভিডিওতে ইকোনমিক্সের চাহিদা সম্পর্কে অনেকগুলো ভিডিও করেছি, যেখানে চাহিদা কি, চাহিদা অপেক্ষক কি, চাহিদা কি কি বিষয়ের উপর নির্ভর করে, চাহিদা সূচি কি, চাহিদা রেখা কিভাবে অঙ্কন করা যায়, এগুলোর ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছি। আমি আজকের ভিডিওতে আলোচনা করব চাহিদা সূত্রের ব্যতিক্রমগুলি নিয়ে। সবার আগে জেনে নিই একবার যে চাহিদার সূত্রে কি বলা হয়েছে। চাহিদার সূত্রে বলা হয়েছে চাহিদা নির্ধারণকারী অন্যান্য বিষয়গুলি অপরিবর্তিত থেকে শুধুমাত্র যদি কোনো দ্রব্যের দাম বাড়ে তাহলে সেই দ্রব্যের চাহিদা কমে যাবে, আর যদি দাম কমে তাহলে সেই দ্রব্যের চাহিদা বেড়ে যাবে। তো এইটা হচ্ছে চাহিদার সূত্র। এখন কিছু কিছু ক্ষেত্র আছে যেখানে এই সূত্রটি কার্যকরী হয় না, অর্থাৎ যেখানে দাম বাড়লে চাহিদাও বেড়ে যায়, আবার দাম কমলে চাহিদাও কমে যায়। তো সেইগুলো কি বলা হয় চাহিদা সূত্রের ব্যতিক্রম। অর্থাৎ এক্ষেত্রে চাহিদার সঙ্গে সেই দ্রব্যের দামের একটি সমানুপাতিক সম্পর্ক লক্ষ্য করা যায় এবং এক্ষেত্রে চাহিদা রেখাটি কিন্তু বাম দিক থেকে ডান দিকে ঊর্ধ্বমুখী চাহিদা রেখা হয়। এমনিতে চাহিদা রেখা নিম্নমুখী হয়, কিন্তু চাহিদার ব্যতিক্রমগুলির ক্ষেত্রে চাহিদা রেখা কিন্তু ঊর্ধ্বমুখী হয়ে থাকে। এখন দেখে নেওয়া যাক যে কি কি ক্ষেত্রে এই চাহিদা সূত্রের ব্যতিক্রমগুলো লক্ষ্য করা যায়। সবার আগে আমি বলবো ভেবলেন প্রভাব সম্পর্কে। দেখতে পাচ্ছ স্ক্রিনে অধ্যাপক ভেবলেন বলে একজন অধ্যাপক ছিলেন ইকোনমিক্সের। তিনি আমাদের দেখিয়েছিলেন যে কিছু কিছু ধনী ব্যক্তির ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে তারা দামি পোশাক, দামি অলংকার, মূল্যবান ধাতু, হিরে, মুক্তো, জহরত এইগুলো এনারা কিনে থাকেন এবং এগুলোর দাম যত বেশি হয় এনারা এইগুলো কিন্তু কিনতে ততই বেশি পছন্দ করেন এবং এগুলোর মূল্য বৃদ্ধি পেলে এনারা কিন্তু চাহিদা এনাদের এই সমস্ত দ্রব্যের ক্ষেত্রে কমে না, উল্টে বেড়ে যায়। সাধারণত সমাজের একদম ধনী শ্রেণীদের মধ্যে এই ধরনের চাহিদা দেখতে পাওয়া যায়। এরা সাধারণত নিজেদের স্ট্যাটাস মেনটেন করার জন্য বা আত্মপ্রসাদ লাভ করার ইচ্ছা থেকে এই জাতীয় চাহিদা এদের সৃষ্টি হয়ে থাকে। এই ধরনের পণ্যকে প্রয়োজনীয় পণ্য এগুলো নয়, এগুলোকে বলা হয় বাহ্য আড়ম্বরপূর্ণ ভোগ বলা হয়। তো এই সমস্ত যারা বড় বড় ক্রিকেটার, যারা বড় বড় ফিল্ম আর্টিস্ট, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন পার্টিতে যান এবং সেক্ষেত্রে তাদের একটা স্ট্যাটাসের প্রশ্ন থাকে। সেক্ষেত্রে তারা যে সমস্ত জামা কাপড়, যে সমস্ত অর্নামেন্টস ইউজ করেন সেগুলো কিন্তু খুব দামি দামি এবং সেগুলোর যত দাম বেশি সেই বেশি দাম দিয়েও তেনারা এই জিনিসগুলো কেনেন এবং এই জিনিসগুলো তেনারা পার্টিতে গিয়ে পরেন, পার্টিতে বা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে গিয়ে এই এই জিনিসগুলো তারা ব্যবহার করেন। তার ফলে তাদের মর্যাদা বা স্ট্যাটাস বৃদ্ধি পায় এবং ধনিক শ্রেণীর ক্ষেত্রে এই জিনিসগুলোর চাহিদা কিন্তু বেড়ে যায়। দাম বাড়লেও এই জিনিসগুলোর চাহিদা কিন্তু তাদের কাছে কমে না। তো দাম বাড়লেও যেহেতু চাহিদা কমে না বা দাম বাড়লেও এই জিনিসগুলোর চাহিদা বেড়েই থাকে এবং যত এই জিনিসগুলোর দাম বাড়ে তত কিন্তু সেই ধনিক শ্রেণীর লোকেরা এই জিনিসগুলো আর বেশি বেশি করেই কিনবেন। তাই জন্যে এইটাকে চাহিদা সূত্রের ব্যতিক্রম বলা হয়। এরপরে আরেকটা বলবো গিফেন প্রতিক্রিয়া। এটা একটা ব্যাপারে তোমাদের একটা গল্প বলবো। অধ্যাপক গিফেন একজন আয়ারল্যান্ডের একটা ছোট্ট দ্বীপে তিনি থাকতেন। তো তিনি দেখিয়েছিলেন যে ওই দ্বীপে গরিব শ্রেণীর লোক, মেজর পোর্শন গরিব শ্রেণীর লোক ছিল এবং ধনী শ্রেণীর লোক খুব অল্প ছিল। তো ওই দ্বীপে গরিব শ্রেণীর লোকেদের মধ্যে খাওয়ার জন্য শুধু আলু পাওয়া যেত, আর ধনিক শ্রেণীর লোকেরা একটুখানি মাংস ইত্যাদি খেতে পারতো, কিন্তু ওই দ্বীপের মেন খাবার ছিল আলু এবং মাংস। গরিব লোকেরা আলু খেত এবং ধনী লোকেরা মাংস খেতে পারত। তো আমরা অনেকেই জানি যে কৃষিকাজ সবসময় আহ প্রকৃতির ওপর, বৃষ্টির ওপর নির্ভরশীল। তো উনি দেখেছিলেন যে আহ যে বছরে আলুর ফসল খুব একটা ভালো হয় না বৃষ্টির কারণে বা অন্যান্য কারণে, সে বছরে কিন্তু আলুর দাম বাড়তে থাকে। তো সেই সময় গরিব লোকেরা ভাবতে থাকে যে আলুর দাম যদি ভবিষ্যতে আরো বেড়ে যায় তাহলে তারা হয়তো না খেতে পেয়েই মারা যাবে, কারণ তাদের খাওয়ার বস্তু হিসাবে একমাত্র আলুই ছিল সেই দেশে। তো সেক্ষেত্রে উনি দেখলেন যে যখন আলুর দাম ক্রমাগত বাড়ছে তখন গরিব লোকেরা আলু কিন্তু আরো বেশি বেশি করে কিনে স্টক করে রাখছে, এই আশঙ্কায় যে ভবিষ্যতে দাম আলুর আলুর দাম যদি আরো বেড়ে যায় তাহলে তারা না খেতে পেয়ে মারা যাবে। সেই জন্য আলুর দামও বাড়ছে আর তারা বেশি বেশি করে আলু কিনে স্টক করেও রাখছে। অর্থাৎ এক্ষেত্রে আলুর দাম বাড়লেও আলুর কিন্তু চাহিদা কমছে না, উল্টে আরো বেড়ে যাচ্ছে, দাম বাড়লেও আলুর চাহিদা বেড়ে যাচ্ছে। আবার তিনি এও দেখলেন যে বছরে আলুর ফসল ভালো হলো, প্রচুর আলু চাষ হলো, আলুর দাম অনেকটা কমে গেল, তখন গরিব মানুষেরা, ওই দেশের লোকেদের তো আলু ছাড়া আর কিছু খাওয়ার ছিল না, তখন গরিব মানুষেরা যখন দেখলো আলুর দাম অনেক কমে গেছে, আলু খুব সস্তাতে পাওয়া যাচ্ছে, তখন তারা ওই আগের পরিমাণ আলুই বেশ কিছুটা কম দামে কিনতে পারছিল। তখন তারা কি করলো, আলু একই পরিমাণ কিনছিল কম দামে, তাহলে তাদের কিছুটা পয়সা সেভ হচ্ছিল এবং তার সাথে ওরা আলু আরো আরো খানিকটা কমিয়ে দিয়ে কেনা, যে পয়সাটা বাঁচালো, আলু আরো খানিকটা কমিয়ে দিয়ে যে পয়সাটা ওরা বাঁচালো সেই পয়সাটা দিয়ে ওরা কি করলো, মাংস খেতে চলে গেল, অর্থাৎ উৎকৃষ্ট দ্রব্য ভোগ করতে চলে গেল। তো ওরা দেখলো যে এবছরে আলুর দাম অনেক কমে গেছে, আলু সস্তায় পাওয়া যাচ্ছে, ঠিক আছে আলু আমরা কিছুটা কমে কিনতে পাচ্ছি, আরো কিছুটা আলু কম করে কিনে যে পয়সাটা বাঁচবে সেই পয়সাটা দিয়ে আমরা উন্নত দ্রব্য বা উৎকৃষ্ট দ্রব্য মাংস খেতে পারি বা মাংস খেতে চলে গেল। তো এইভাবে দেখা গেল আলুর যখন ফসল ভালো হলো, আলুর যখন দাম কমে গেল, তখন কিন্তু সেই গরিব শ্রেণীর লোকেরা আলু খাওয়া কমিয়ে দিয়ে মাংস খেতে চলে গেল, অর্থাৎ আলুর দাম কমলেও কিন্তু আলুর চাহিদাও কমে গেল। তাহলে এক্ষেত্রে দেখা গেল আলুর দাম বাড়লে আলুর চাহিদা বেড়ে যাচ্ছে, আবার আলুর দাম কমলে আলুর চাহিদা কিন্তু কমেই যাচ্ছে। অধ্যাপক গিফেন এইটি প্রথম আবিষ্কার করেছিলেন বা দেখিয়েছিলেন বলে এই ব্যাপারটাকে গিফেন প্রতিক্রিয়া বলা হয়। এখানে স্ক্রিনে কি লেখা হয়েছে দেখো, অধ্যাপক গিফেনের নামানুসারে এই প্রভাব ব্যাখ্যা করা হয়, যার অর্থ হলো কোনো দেশে গরিব শ্রেণীর ভোগ্যদ্রব্যের দাম যদি বৃদ্ধি পায়, গরিব শ্রেণীর ভোগ্যদ্রব্যের দাম অর্থাৎ আলুর দাম যদি বৃদ্ধি পায়, তাহলে আগামী দিনে আরো বৃদ্ধি পেতে পারে ভেবে, অর্থাৎ আগামী দিনে আরো আলুর দাম বেড়ে যাবে এই ভেবে কি করছে গরিব মানুষেরা বর্তমান দ্রব্যটি অর্থাৎ আলুটি বেশি পরিমাণে অধিক পরিমাণে ক্রয় করতে থাকে। অর্থাৎ এক্ষেত্রে তাহলে আলুর দাম ভবিষ্যতে বেড়ে যাবে এই আশঙ্কায় তারা লোকে বেশি বেশি করে আলু কিনে নিচ্ছে। এই আশঙ্কায় কি হচ্ছে, বেশি বেশি করে আলু কিনছে, এর ফলে কি হচ্ছে, আলুর দাম বাড়লেও চাহিদা কিন্তু বেড়ে যাচ্ছে, কমছে না। অপরদিকে ওই দ্রব্যটির দাম হ্রাস পায়, হ্রাস পেলে, অর্থাৎ যখন আলু চাষ ভালো হলো যে বছরে আলুর দাম অনেকটা কমে গেল, সেই ক্ষেত্রে কি হলো, তাহলে ক্রেতারা আলুর দাম যখন হ্রাস পেলো তাহলে ক্রেতারা ওই দ্রব্য ক্রয়ের পরিমাণ কিছুটা হ্রাস করে দিল। ওরা বললো আলু তো অনেক খাচ্ছি, আলু এক খেয়ে খেয়ে একঘেয়ে হয়ে গেছে, ঠিক আছে আলুর দাম কমে গেছে, আলু তো আগের আগের আলুই এখন অনেক কম দামে পাওয়া যাচ্ছে, তাহলে আমরা আরেকটা কাজ করলো, ওরা আরেকটু আলু কম করে কিনলো, কিনে সেই পয়সাটা বাঁচিয়ে তার বিনিময়ে তারা উৎকৃষ্ট জাতীয় দ্রব্য অর্থাৎ মাংস খেতে শুরু করলো বা মাংস খেতে মাংস খেতে গেল। অর্থাৎ এক্ষেত্রে দেখা গেল আলুর দাম যখন কমে গেল তখন কিন্তু আলুর চাহিদাও কমে গেল। এই যে বলছে এক্ষেত্রে দ্রব্যের দাম কমলেও ওই দ্রব্যের চাহিদা কিন্তু কমে যায়। এই এইটি হচ্ছে গিফেন, আহ অধ্যাপক গিফেন দেখিয়েছিলেন, তাই এটাকে গিফেন প্রতিক্রিয়া বলে। এখানে লেখা আছে অধ্যাপক গিফেনের আলু ও মাংসের তুলনামূলক ক্রয়ের কথা এক্ষেত্রে উল্লেখ করা যেতে পারে। এই আলু ও মাংসের গল্পটা আমি তোমাদেরকে ডিটেলসে বুঝিয়ে বললাম। এরপরে আর একটা ক্ষেত্রে দেখতে পাওয়া যায় চাহিদা সূত্রের ব্যতিক্রম, সেটা হচ্ছে শেয়ার বাজারের ক্ষেত্রে। শেয়ার বাজারের ক্ষেত্রে আমরা দেখি যে শেয়ারগুলোর দাম ক্রমাগত বাড়ছে অর্থাৎ ঊর্ধ্বমুখী, সেই শেয়ারগুলো কিন্তু লোকে বেশি বেশি করে কেনে। তার কারণ শেয়ার হোল্ডাররা কি করতে চায়, কম দামে শেয়ার কিনে বেশি দামে বেচতে চায়। তো ধরো ধরো যে শেয়ারের দামটা আগে একশো টাকা ছিল এখন দেড়শো টাকা হচ্ছে, তারপরে দুশো টাকা হচ্ছে, তারপর আড়াইশো টাকা হচ্ছে, তারপর তিনশো টাকা হচ্ছে, এইভাবে ধরো শেয়ারের দামটা বাড়তেই থাকছে। তখন শেয়ার হোল্ডাররা কি করলো, একশো টাকা দামে যারা শেয়ার কিনেছিল দুশো টাকা দামে আরো একটু কিছু শেয়ার কিনলো, তিনশো টাকা দামে আরো কিছু শেয়ার কিনলো। কেননা এরা কিনছে কি জন্য, ভাবছে আরো ভবিষ্যতে দাম বাড়বে, তিনশোটা সাড়ে তিনশো সাড়ে তিনশো চারশো হবে, তখন তারা এই কম দামে কেনা শেয়ারগুলো বেশি দামে বিক্রি করে দিয়ে লাভ করতে পারবে। অর্থাৎ শেয়ারের যখন দাম বাড়তে থাকে তখন শেয়ার হোল্ডাররা শেয়ারগুলো বেশি বেশি করে কিনতে থাকে, ভবিষ্যতে আরো দাম বাড়লে সেই শেয়ারগুলো তারা বিক্রি করবে বলে, তো এক্ষেত্রে বিক্রি করে লাভ করবে বলে। তো এক্ষেত্রে শেয়ারের দাম বাড়লে কিন্তু সেই শেয়ারের চাহিদাও বেড়ে যায়। অন্যদিকে যখন শেয়ারের দাম কমতে থাকে, ধরো প্রথমে তিনশো ছিল, তারপর আড়াইশো হলো, তারপর দুশো হলো, তারপর দেড়শো হলো, একশো হলো, এইভাবে যদি শেয়ারের দামগুলো কমতে থাকে তখন কি হয়, শেয়ার হোল্ডাররা ভাবে যে যারা তিনশো টাকায় বা দুশো টাকায় শেয়ারগুলো কিনেছে তারা দেখছে যে দাম হুড় করে পড়ে যাচ্ছে শেয়ারে, তো দাম কমে গেলে তাদের কিন্তু লস হয়ে যাবে। তারা বেশি দামে কিনে যদি কম দামে তাদের শেয়ারগুলো বিক্রি করতে হয় দাম কমে যাওয়ার কারণে, তাহলে তাদের তো লস হয়ে যাবে। সেই জন্য তারা যখনই শেয়ারের দাম কমতে শুরু করে তখন সেই শেয়ারটা তারা তাড়াতাড়ি বাজার বিক্রি করে বাজারে বিক্রি করে বাজার থেকে বেরিয়ে আসতে চায়, যাতে ওই শেয়ার থেকে তাদের লসের পরিমাণটা খুব বেশি না হয়। তো এক্ষেত্রে তাহলে কি হচ্ছে, শেয়ার বাজারের ক্ষেত্রে দেখছি দাম যদি কমে যায় কোনো শেয়ারের কমতে শুরু করে, তাহলে কিন্তু সেই শেয়ারটা লোকে তাড়াতাড়ি বিক্রি করে বেরিয়ে আসে, সেই শেয়ারটা লোকে কিনতে চায় না। তাহলে শেয়ার বাজারের ক্ষেত্রে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, যে শেয়ারের দাম বাড়ছে সেই শেয়ারের চাহিদাও বাড়ছে, আর যে শেয়ারের দাম কমছে সেই শেয়ারের চাহিদাও কমে যাচ্ছে। অর্থাৎ এখানে দ্রব্যের দামের শেয়ার বাজারের ক্ষেত্রে দামের সঙ্গে শেয়ারের সম্পর্কটা কিন্তু সমানুপাতিক বা ডাইরেক্ট রিলেশন। এটা হচ্ছে শেয়ার বাজারের ক্ষেত্রে চাহিদা সূত্রের ব্যতিক্রম। এরপরে রয়েছে দ্রব্যের গুণাগুণের ক্ষেত্রে অনেক দ্রব্য অনেক ক্ষেত্রে আছে এমন কিছু দ্রব্য আছে যে যে সমস্ত দ্রব্যের ক্ষেত্রে অনেক ক্রেতারা মনে করেন বেশি দামের জিনিস মানেই দ্রব্যটা ভালো, অর্থাৎ দ্রব্যের গুণাগুণটাকে তারা শুধুমাত্র দ্রব্যের দামের ক্ষেত্রেই দামের মাধ্যমে বিচার করেন। যে ক্ষেত্রে দ্রব্যের গুণাগুণই একমাত্র দ্রব্যের মাপকাঠি হিসাবে ধরা হয়, সেই ক্ষেত্রে কিন্তু ক্রেতারা মনে মনে করেন যে যে দ্রব্যটি বেশি দাম নেওয়া হচ্ছে বা দাম বেশি সেই দ্রব্যটি অতি উৎকৃষ্ট এবং ভালো দ্রব্য, সেক্ষেত্রে দ্রব্যটির দাম হলেও কিন্তু তার চাহিদা কমে যায় না, বরঞ্চ চাহিদা বাড়তে পারে। এই গুণের ক্ষেত্রে দ্রব্যের দামের সঙ্গে দ্রব্যের চাহিদার একটা সমানুপাতিক সম্পর্ক কিন্তু লক্ষ্য করা যায়। আর নেশাদ্রব্যের ক্ষেত্রে কি হয়, নেশাদ্রব্যের ক্ষেত্রে নেশাদ্রব্য বলতে আমরা বুঝি মদ বলো, গাঁজা বলো, সিগারেট বলো, হিরোইন বলো, ড্রাগস বলো, এগুলোর ক্ষেত্রে কিন্তু নেশাগ্রস্ত ব্যক্তির ক্ষেত্রে দ্রব্যের দাম যাই হোক তারা কিন্তু সেই দ্রব্যটি অবশ্যই ব্যবহার করবে। তার কাছে দ্রব্যের চাহিদা কখনোই, সেই নেশা দ্রব্যের চাহিদা কখনোই কমবে না এবং বরঞ্চ সে যত আরো নেশাগ্রস্ত হয়ে পড়বে ততই সেই নেশা দ্রব্যটির চাহিদা তার ক্ষেত্রে বাড়তেই থাকবে। অর্থাৎ দাম বাড়লেও কিন্তু নেশা দ্রব্যের ক্ষেত্রে তার চাহিদা কমবে না। যেমন একজন মদ্যপায়ী ব্যক্তির ক্ষেত্রে বা একজন ধূমপায়ী ব্যক্তির ক্ষেত্রে, একজন ধূমপায়ী ব্যক্তির ক্ষেত্রে বলি, সিগারেট যতই দাম বাড়ুক সে যত সিগারেট খেতে থাকবে তত সিগারেটের প্রতি সে আকৃষ্ট হয়ে পড়বে, আসক্ত হয়ে পড়বে এবং সিগারেটের দাম বাড়লেও কিন্তু সে সিগারেট খাওয়া ছাড়বে না, উল্টে আরো বেশি বেশি করে খাবে। অর্থাৎ সিগারেটের দাম বাড়লেও কিন্তু সিগারেটের চাহিদা তার কাছে কমবে না, উল্টে বাড়তে থাকবে। একইভাবে একজন মদ্যপায়ীর ক্ষেত্রেও দেখা যাবে সে যতই মদের দাম বাড়ুক না কেন সে বেশি বেশি করে মদ অবশ্যই খাবে এবং আরো বেশি বেশি করে খেতে থাকবে। মদের দাম বাড়লেও তার কাছে কিন্তু মদের চাহিদা কমবে না। সুতরাং নেশা দ্রব্যের ক্ষেত্রে কিন্তু একটা ব্যতিক্রম লক্ষ্য করা যায়। উপরের আলোচনায় আমরা দেখলাম যে চাহিদা সূত্রের ব্যতিক্রমগুলি কি কি। আশা করি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগলো। আমার এই ভিডিওটিকে তোমরা অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, যাতে পরবর্তী ভিডিও আপলোড হলেই তোমরা সবার আগে নোটিফিকেশন পাও। আজকে এখানেই আমার ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।